নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। আজ হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী উপলক্ষে জলপাইগুড়ি মাসকলাইবাড়ি পঞ্চমুখী হনুমান মন্দিরে সকাল থেকেই ভক্তদের ভিড়। সারাদিন ব্যাপী পুজো এবং বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি প্রসাদেরও আয়োজন করেছেন উদ্যোক্তারা। আরও বিস্তারিত শুনুন নিউজের পর্দায়।
কারো গায়ে পড়ে যাবে। ধূপকাঠি মোমবাতি বাইরে, ওই হাতটা উঠানো করে।
হ্যাঁ।
ধূপকাঠি মোমবাতি একটু বাইরে থেকে দেখাও, হ্যাঁ। না, বাইরে থেকে দেখা যাও, বুঝলে? আজকে বুঝতে তো এমনি।
বলো।
লাইনে দাঁড়িয়ে আছেন কেন?
ও, লাইনে দাঁড়িয়েছে পূজা দেওয়ার জন্য।
কি পুজো, কেন আছে, কি আছে?
আজকে হনুমান জয়ন্তী আছে, প্রচুর ভিড় আছে।
কতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছে?
প্রায় আধা ঘন্টা হয়েছে।
কি হয়, বিশেষত্ব কি আছে এখানকার পুজোতে?
আজকে পূজা দেবো হনুমানের।
তারপরে?
হনুমান জয়ন্তী আছে তাই।
কত বছর থেকে আসেন? কত বছর ধরে আসেন?
ধরে পূজা হচ্ছে।
আপনি কত বছর ধরে আসেন?
আমি তো প্রায় 3 বছর ধরে দিচ্ছি পূজা।
কেমন লাগে এখানকার পরিবেশ বা কি?
এটা খুব ভালো লাগে, এটা হিন্দু ধর্মের পূজা, হনুমান জয়ন্তী।
কি নাম আপনার?
রাহুল পাসওয়ান।
হ্যাঁ, কেন আসা হয়েছে, কি ব্যাপার, আজকে কি আছে?
রাহুল।
আজকে হনুমান জয়ন্তী, তাই পুজো করতে আসছি।
কোথায় এসছেন, কোথায় এটা?
শান্তিপাড়া মন্দির।
আর মাসকালে বাড়ি?
মাসকালাই।
কত বছর ধরে আসেন?
না, আমার বিয়ের পর আমি প্রথম আসছি।
মানে কি, মানে কেমন লাগছে এখানকে এসে? কেমন?
ভালো লাগছে।
কত লাইনে লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে।
ভিড় আছে?
ঠিক আছে অনেকটা, আমরা আসার পর তো অল্পই ছিল, কিন্তু এখন অনেকটা দূর চলে গেছে।
পরিবেশ কেমন?
ভালো।
কিভাবে পুজো দিবেন আজকে, কি কি নিয়ে এসছেন তো ফুল?
এখানে আছে ঘিয়ের প্রদীপ, লবঙ্গ, তারপর লাড্ডু, ছোলা, গুড়, ধূপকাঠি, আর হচ্ছে গোলাপের মালা আর কলা।
আপনার নাম? ব্যাপার কি বিষয় বলেন।
সারা দেশে আজকে হনুমান জয়ন্তী পালন হচ্ছে, সেই তুলনায় সেইখানে আমাদের মাসকালাইবাড়ি পঞ্চমুখী হনুমান মন্দিরেও অনুষ্ঠান হচ্ছে, ভক্তরা আসছে, পূজা দিচ্ছেন এবং এটা সারাদিন ব্যাপী চলবে। এবং দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া ব্যবস্থা আছে প্রসাদের। আর উৎসব খুব আনন্দ উৎসব ভালোইভাবে চলছে। অষ্টবর হবে এই কদিন, অষ্টবর হলো বিকালবেলা নাম কীর্তন আছে এবং প্রোগ্রাম আছে, বাউল গান আছে।
আপনার নাম?
আমার নাম নান্টু শাহ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 5051223 এই মোবাইল নম্বরে।